হিমালয়ের কোলে আছে এক শহর, যেখান থেকে শুরু হয় হাজারো যাত্রা, শিলিগুড়ি, পাহাড়ের দুয়ার, যেখানে প্রত্যেকটি পথ নিয়ে যায় নতুন অভিযানে। এখানকার বাতাসে মিশে থাকে টাটকা চায়ের সুগন্ধ, নানা ভাষার গল্পগুজব আর প্রত্যেকটি মোড়ে লুকিয়ে থাকে নতুন কিছু দেখার প্রতিশ্রুতি। করোনেশন ব্রিজে দাঁড়ালে মনে হয় উত্তরবঙ্গের হৃৎপিণ্ড শুনতে পাচ্ছি, যেখানে সবুজ পাহাড়ে কালো গা ঘেঁষে বইছে নীলাভ জল। শহরের কোলাহল পেরিয়ে আহ্বান জানায় প্রকৃতি। মহানন্দা বন্যপ্রাণী, পাখির গান আর বনভূমির ফিসফিসের মন ভরিয়ে দেয়। শহরের বাইরে একটু গেলেই দেখতে পাবে অসীম চা বাগান। আর সন্ধ্যা নামলেই শিলিগুড়ি আলোকিত হয় স্টল লাইট, হাসির শব্দ আর গরম গরম মোমোর গন্ধে। কারোর কাছে শিলিগুড়ি শুধু দার্জিলিং বা সিকিম যাওয়ার পথ, কিন্তু যারা একটু মুহূর্ত থেমে দেখে তাদের জন্য এটাই সেই জায়গা যেখানে প্রথম পাহাড় তোমার নাম ধরে ডাকে। এটাই শিলিগুড়ি, gateway of the Himalayas. ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, কমেন্ট করে জানিও।